শসা। দেখি কে আগে নিতে পারে। ও মনা নিয়ে নিয়েছে। চলে যাও চলে যাও, পেছনে চলে যাও তোমরা দুজন। এবার পরের দুজন আসো। তোমাদের জন্য তোমাদের জন্য কি বলি কি বলি, পেঁয়াজ পেঁয়াজ।
হ্যাঁ, পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
একজন ধরে নিয়েছে আগে, প্রিয়া আগে নিয়ে নিয়েছে। চলে যাও চলে যাও, তাড়াতাড়ি চলে যাও।
বললে বললে।
এবার পরের দুজন, এবার কে আছে?
হ্যাঁ
মা আর কাকিমা, তোমরা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোমাদের জন্য আমি কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি, পেয়ারা পেয়ারা। এই যে নিয়ে নিয়েছে আগে, কাকিমা নিয়ে নিয়েছে, রাখো চলে যাও। এবার পরের জন, এবার তোমরা দুজন রেডি তো?
হ্যাঁ।
তোমাদের জন্য আমি কি বলি কি বলি কি বলি কি বলি, পটল পটল। এ নিয়ে নিয়েছে, চলে যাও চলে যাও। যার হাতে বেশি সবজি বা ফল থাকবে সে পাবে এক হাজার টাকা, ঠিক আছে?
ও ভাই, একদম একদম।
একদম একদম ঠিক আছে। এবার তোমরা দুজন রেডি তো?
হ্যাঁ,
ঠিক আছে। তোমাদেরকে কি বলি কি বলি কি বলি কি বলি, টমেটো টমেটো টমেটো। এ নিয়ে নিয়েছে মা। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
একটুর জন্য হলো না।
পরের দুজন, এবার মা আর কাকিমা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তোমাদের দুজনের জন্য কি বলি কি বলি কি বলি কি বলি, মৌসুমি লেবু। এ নিয়ে নিয়েছে, চলে যাও চলে যাও। এবার পরের দুজন, তোমরা দুজন রেডি তো?
হ্যাঁ,
তোমাদের দুজনের জন্য কি বলি কি বলি কি বলি কি বলি, আদা আদা আদা। এ নিয়ে নিয়েছে, চলে যাও চলে যাও। এবার পরের দুজন চলে এসো, মা আর পিয়া, তোমরা দুজন কিন্তু পাচ্ছ না কিন্তু খেলতে।
একটা একটা পেয়েছি।
পেয়েছো? বাহ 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 বাহ।
হ্যাঁ
চলো তোমাদের জন্য কি বলি কি বলি কি বলি কি বলি, করলা। এ হে নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে মা, চলে যাও। এবার হচ্ছে মা আর কাকিমা রেডি তো?
হ্যাঁ।
তোমাদের দুজনকে কি বলি কি বলি কি বলি কি বলি, আপেল। এ নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে, চলে যাও। পরের দুজন পরের দুজন চলে এসো তাড়াতাড়ি। তোমাদেরকে কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি, কমলা লেবু কমলা লেবু। এ ধরে নিয়েছে আগে, চলে যাও চলে যাও। পরের দুজন পরের দুজন, মা আর প্রিয়া রেডি তো?
হ্যাঁ,
কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি, শশা শশা। এ নিয়ে নিয়েছে, চলে যাও চলে যাও, ঠিক আছে চলে যাও।
দুটো দুটো করে।
পরের দুজন এসো, মা আর কাকিমা।
হ্যাঁ
তোমাদেরকে কি বলি কি বলি কি বলি কি বলি, মৌসুমি। এই যে নিয়ে নিয়েছে মা, মা কাকিমা কমলা ধরে নিয়েছে, চলে যাও চলে যাও। পরের দুজন এসো, পরের দুজন রেডি তো তোমরা দুজন?
হ্যাঁ,
তোমাদের দুজনকে কি বলি কি বলি কি বলি, কলা। এ হে নিয়ে নিয়েছে, চলে যাও চলে যাও চলে যাও। এবার পরের দুজন এসো।
চলো আবার আমরা। হ্যাঁ,
তোমাদেরকে কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি, আপেল আপেল। এ ধরে নিয়েছে, চলে যাও চলে যাও চলে যাও। পরের জন এসো, পরের দুজন এসো। তোমাদেরকে কি বলি কি বলি কি বলি কি বলি, ক্যাপসিকাম। এ নিয়ে নিয়েছে কাকিমা, চলে যাও। এবার কে? গুড্ডু আর মনা, তোমরা দুজন কটা কটা করে পেয়েছো দেখি?
হ্যাঁ, আমি দুটো।
ওই তিনটে, যার বেশি থাকবে সে পাবে এক হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
থ্রি টু ওয়ান স্টার। তোমাদেরকে কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি, কলা কলা কলা। নিয়ে নিয়েছে, চলে যাও। পরের দুজন চলে এসো। তোমাদের কাছে কটা কটা?
তিনটে তিনটে।
আচ্ছা, যার বেশি সে পাবে এক হাজার টাকা, ঠিক আছে? Three two one start now. তোমাকে কি বলি কি বলি কি বলি কি বলি, আদা। এ নিয়ে নিয়েছে, চলে যাও চলে যাও। পরের দুজন, তোমরা দুজন রেডি তো? কটা করে আছে?
আমার চারটা।
ওরে ভাই চারটা। চলো three two one start now. পেঁয়াজ। এ নিয়ে নিয়েছে, চলে যাও। এবার কে? গুড্ডু আর মনা।
হ্যাঁ
ঠিক আছে, তোমাদেরকে কি বলি, থ্রি টু ওয়ান স্টার্ট। চলো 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 চলো। পেয়ারা। এ নিয়ে নিয়েছে মনা, গুড্ডুর সামনে ছিল তাও নিতে পারেনি। মার পিয়া রেডি তো? থ্রি টু ওয়ান স্টার্ট। আলু। এ দুজনেই ধরেছে একসাথে, দুজনেই ধরেছে একসাথে মনে হয় না?
হ্যাঁ।
চলো তোমরা দুজনই নিয়ে নাও ওই দুটা। চলে যাও চলে যাও চলে যাও। পরের জন, three two one start now. চলো আলু। এ নিয়ে নিয়েছে, চলে যাও চলে যাও। পরের দুজন তোমরা রেডি? আর মাত্র তিনটে আছে, তারপরে দেখবো কার কাছে বেশি ফল আছে, ঠিক আছে?
হ্যাঁ।
থ্রি টু ওয়ান স্টার্ট। আম। এ ধরে নিয়েছে, ওই চুপচাপ দাঁড়িয়েছিল। চলো পরের দুজন এসো।
পারে বাবা।
থ্রি টু ওয়ান স্টার্ট। চলো তোমাদের দুজনকে কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি কি বলি, পটল। এ চলো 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 চলে যাও। এবার মা লাস্ট, ঠিক আছে? আমি যখন বলবো, আমি যখন বলবো, দাঁড়াও দাঁড়াও, আমি শোনো শোনো, আমি যখন বলবো থ্রি টু ওয়ান স্টার্ট তারপরেই শুরু করবে, ঠিক আছে? একটাই আছে যেহেতু।
হাতটা হাতটা
হ্যাঁ দুজনেই হাত পিছনে করো, সোজা হও, সোজা।
সোজা করো, সোজা সোজা, দেখো বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না সোজা করো। থ্রি টু, আবার হাত বাড়ালে হবে না, আমি কিন্তু ডিসকোয়ালিফাই করবো। না, হাত পিছনে করো, পিছনে করো, হাত হাত পিছনে করো, ধরো বলে ধরে থাকো।
পেছনে করো।
নাও থ্রি টু ওয়ান স্টার্ট। এ ধরে নিয়েছে। চলো চলো চলো। এবার এবার দেখো কার কাছে কটা সবজি ফল আছে সব থেকে বেশি, কার কাছে?
দিদি ভাইয়ের কাছে বেশি।
কটা?
আমার কাছে চারটে, তিনটে, আমার কাছে তিনটে, পাঁচটা।
চারটা,
আমার কাছে পাঁচটা।
পাঁচটা, তোমার পাঁচটা।
দুইজনে পাঁচটা। এক দুই তিন চার পাঁচ।
দেখি সামনে রাখো তো তোমরা দুজন, দাঁড়াও।
না আমার ছটা, ছটা দাঁড়াও। এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রিয়া পেয়ে যাচ্ছে এইখানে থাকা সমস্ত একশো টাকার নোটগুলো।
ও ভাই, খাজানা পেয়েছি, খাজানা। ইয়ে
এ বলো কতটা খুশি লাগছে?
একদম অনেক খুশি, অনেক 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 খুশি।
আর গেমটা কেমন লাগলো সবার?
খুব ভালো লাগলো।
আর সবার যদি ভিডিওটি ভালো লাগে।
লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।